এই দেহ দিয়ে আমি আজকে তোমাদের জন্য কি নিয়ে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো বাটিরা বুন্ডিরা? নতুন একটা ভিডিওতে তোমাকে স্বাগতম। আজকে আমি তোমাকে দেখাবো দুধ পুলির রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে হাফ লিটার দুধ নিছি, দুধটা নিয়ে জাল দিয়ে তার ভিতরে একটু নুন দিছি, নুন দিয়ে 1 কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটু নাড়াচাড়া দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ আটা, যে আটা আমরা রেগুলার রুটি বানাই খাই সেই আটা দিয়ে ভালো করে
সেদ্ধ করে নেব। আর লাগছে নারকেল কোড়া, ফ্রিজে কোড়ানো ছিল সেটা বের করে নিছি। দুইটা নারকেল কোড়া ছিল, আমি এখানে একটা নারকেলের বেশি নিয়ে নিচ্ছি। কড়াইতে নারকেল দিয়ে তার ভিতরে বাসায় একটু গুড় ছিল, খেজুরের গুড়,
সেই ঠুক দিয়ে দিলাম। তোমাকে যদি না থাকে দেওয়ার দরকার,
গুড় না থাকে তোমরা শুধু চিনি দিবা। আমি চিনিও দিছি গুড়ও দিছি। গুড়টা দিছি শুধু ঘ্রাণের জন্য। তারপরে নারকেলটা সুন্দর করে ভাইজে যে বাটিতে নামাই নিছি, নিয়ে আটাটা ভালো করে চটকে নিছি। নিয়ে এই যে বড় বড় করে রুটি বানাচ্ছে আমার মা। বড় বড় করে রুটি বানাইয়ে এগুলোরে ছোট ছোট করে কাটতে হবে। ওই যে তোমার বাসায় কত কৌটোর মুখ থাকে না, সেই মুখ দিয়ে কাটবা, কাটিয়ে কাটিয়ে আলাদা করে নিবা। বড় বড় রুটি বানাবা আর ছোট ছোট করে এরকম বল বল করে কাটে নিবা। কাটিয়ে নিয়ে এই দাও হাতের উপরে নিয়ে সেই নারকেলের পুর একটু একটু করে দিয়ে দুই মুখ ভালো করে চাপিয়ে দিয়ে, যাতে ওই পুরটা বেরোয় না যায় তেলে ভাজার সময় ভালো করে চাপিয়ে দিচ্ছে আমার মা। দিয়ে মুখ বন্ধ করে দিল, দিয়ে তারপরে আবার তোমার একটু ডিজাইন করে যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, তোমরাও পারবা। এত মজার পিঠে আমি জীবনে খাইনি, তোমরা একবার খাই দেখো, তারপরে বলো যে এই পিঠেটা কিরম মজা লাগে। আমি এই পিঠে খাওয়ার পরে তো ফ্যান হয়ে গেছি পুরো এই পিঠের।
আমার ঘরে সবাই পছন্দ করছে এই পিঠাটা, আমার স্বামী, আমার ছেলে, আমার শাশুড়ি, আমার ননদ সবাই পছন্দ করছে।
তোমরা যদি একবার খাও তোমরাও ফ্যান হয়ে যাবা এই পিঠের, এত মজার পিঠের। এই দেখো আমিও কিছু কিছু বানাচ্ছিলাম, মা কাটে কেটে দিচ্ছিল আর আমিও বানাচ্ছি। এই দেখো
এই পিঠেটার স্বাদ যে এত মজার, একবার খালি সে বলবে না, গালে দিলে পুরো গালের মধ্যেই মোমের মতো ক্রিমের মতো গলে যায়। দেখো দেখি কি সুন্দর দেখা যাচ্ছে।
পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি 2 লিটার দুধ জাল দিয়ে 1 লিটার করে ঘন করে নেব। আর ওইদিকে আম্মু পিঠাগুলো ভেজে নিচ্ছে। তোমরা কিন্তু আরেকটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, আমরা আটাটা কিন্তু তোমার দুধ দিয়ে খামির করে নিচ্ছি, কোনো পানি যাবে না এই পিঠাতে। এই পিঠার নাম কিন্তু এই জন্যই দুধ পুলি। আটাটাও কিন্তু তোমার দুধ দিয়ে খামির করে নিতে হবে। আম্মুর পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি যে এক সাইডে। আর এই দেখো আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে ঘন করে। তার ভিতর আম্মু হাফ কাপ চিনি দিয়ে দুধটারে আর একটু জাল উঠাই নেবে। দুধটা একটু বলক উঠে গেলে এর ভিতরে দিয়ে দেবো আমরা সেই ভেজে রাখা পিঠেগুলো। দুধ জাল উঠে গেছে, এবার এই ভেজে রাখা পিঠেগুলো দিয়ে একটু 2-1 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে সেই মজার দুধ পুলি। এত স্বাদের পিঠে রে ভাই, তোমাদের কি করবো, তোমরা আগে রিকোয়েস্ট থাকলো তোমরা একবার খেয়ে আমার
জানাইও যে কিরম লাগে খাতে। আমার কিন্তু বেশি কিছু লাগে নাই, মাত্র 2.5 লিটার দুধ লাগছে। 2 লিটার দুধ শুকায় 1 লিটার বানাইছি আর হাফ লিটার দিয়ে আটাটারে খামির করে নিছি। এই দেখো কালার, তোমরা শুধু দেখো তারপরে বলো। আর এত মজা, এত মজা তোমাদের কি বলবো। তারপরে এই যে আমি বাটিতে উঠাই নিচ্ছি। তোমরা একবার খালি মনে হবে কি আরেকবার বানাই খাই। আমার আম্মু বানাই নিয়ে এসেছিলো আমার বাসায়, আমি আম্মুরে দিয়ে আবারও বানাইছি। পিঠেটা যখন মুখের ভিতর দিচ্ছি মনে হচ্ছে অমৃত কিছু খাচ্ছি। আর দুধের ঘনত্বটা দেখো, পুরো ক্রিম মুখের ভিতর দিচ্ছি আর গলিয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। শোনো, মিষ্টিটা হচ্ছে যার যার স্বাদ মতো দিবা, তোমাকে যার যেরকম মিষ্টি খেতে ভালো লাগে সেরম দিবা। এই পিঠের যে কী স্বাদ, যে একবার খাইছে সে জানে, আর যে খাওনি সে তো মিস করছো। তোমাদের কাছে অনুরোধ থাকলো তোমরা এই রেসিপি ফলো করে একবার বানাই খাইয়ে আমারে কমেন্ট করে জানাও। আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।